আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার বশর সিদ্দিকী। আজকে এসেছি, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলা। এটা হচ্ছে আকানগর বলে। সয়ফুল্লাহ কান্দি দিয়ে ঢোকা যায়, এ পাশেই নবীনগর, নবীনগরের ঠিক বর্ডারে। এটা সয়ফুল্লাহ কান্দি, বাঞ্ছারামপুর দিয়ে সয়ফুল্লাহ কান্দি দিয়ে সরাসরি আসা যায়, আপনার বিশনন্দী ফেরিঘাট দিয়ে ঢোকা যায়। যারা এদিকটা চেনেন তারা চিনবেন। একটু রুরাল এরিয়া, এখানে রাস্তাঘাট একটু চাপা। তো এই বাড়িটা আমরা ডিজাইন করেছি 2022-তে। তো একটু লং টাইম আগে আমরা ডিজাইন করার পরে এনারা কাজ শুরু করেন। কনস্ট্রাকশন কাজটা আমরা করি, আমাদেরকে দিয়ে কনস্ট্রাকশন কাজ করেছেন। আমাদের কন্ট্রাক্টে পুরো বাড়িটার কনস্ট্রাকশন ছিল, আমরা ফুল কনস্ট্রাকশন কমপ্লিট করে ওনাদেরকে বুঝিয়ে দিয়ে তারপরে চলে গিয়েছিলাম। এখন ফিনিশিংয়ের কাজ ধীরে ধীরে হচ্ছে, তো আস্তে ধীরে এটা ফিনিশিং হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু সময় লাগবে, বেশি অনেক বড় একটা বাড়ি, কাজ করতেও সময় লাগে। তো এখন টাইলসের কাজ চলছে। তো আমি তো আপনাদেরকে ডিজাইনটা দেখাই। এটা ছিল বাড়িটা, দেখা যায়? এই ছবিটা আরো ভালো আসবে। কাগজগুলো ছিঁড়ে যাওয়ার কারণ হচ্ছে এটা অনেক পুরনো কাগজ, অনেক দিন ধরে কাজ করা হয়েছে, মিস্ত্রিরা বিভিন্নভাবে পানি ফেলছে, তারপর পেন্টিং কোয়ালিটি ভালো ছিল এই জন্য। বাসাটা বেশ বড় একটা বাসা। নিচতলায় আমাদের প্রায় 2400-2500 স্কোয়ার ফিট আছে, দ্বিতীয় তলায় প্রায় 3000 স্কোয়ার ফিট আছে, ছাদে প্রায় 1500-1600 স্কোয়ার ফিট আছে। তো একটা হিউজ বাসা। নিচতলায় ড্রয়িং, ডাইনিং, কিচেন, একটা বেড আছে, দ্বিতীয় তলায় 4টা বেড আছে, 3টা বেড আছে, ছাদে একটা বড় হল রুমের মতো। আমি যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে এই বাউন্ডারিটা, বাউন্ডারি মেইন গেটটা। এই বাসাটার এই গেটটা অনেক আগেই করা ছিল, আগে থেকেই। তো যেটা বলছিলাম যে গেটটা আমাদের করা না, এটা ওনাদের করা ছিল, আমরা এসে এটা এভাবেই পেয়েছি। বাউন্ডারিটা করা ছিল, জমিটা একদম সাজানো ছিল, তবে ভরাট বালি ছিল, আমাদেরকে অনেকখানি বালি তুলতে হয়েছে। আপনারা বোধহয় খেয়াল করেছেন ডিজাইনে যে বিল্ডিংটার ঠিক উপরে একটা হেলিপ্যাড ছিল। স্ট্রাকচারটা হেলিপ্যাডের ওইভাবেই করা হয়েছে এবং ওইভাবেই স্ট্রাকচারটা তোলা হয়েছিল। পরবর্তীতে ওনারা সিদ্ধান্ত নিয়েছেন যে হেলিপ্যাড করবেন না, যার কারণে আমরা হেলিপ্যাডটা করিনি উপরে। বাট বিল্ডিংয়ের বাকি সব ডিজাইন যেভাবে ডিজাইনে দেখেছেন বইতে ঠিক সেটাই করা। আসেন আমি দেখাই বিল্ডিংটা। এই ট্যাঙ্কিটা আমরা করেছিলাম, এটা হচ্ছে টাইলস সহ পানি বিভিন্ন জিনিসপত্র ভিজিয়ে রাখার জন্য। তো এটা মোটামুটি এখন আমাদের কাজ শেষ। তারপরও টাইলসের, এই যে টাইলসের কাজ করেছে ওরা ভিজিয়ে রেখেছে বিভিন্ন ধরনের পানি, এই পানিটা ব্যবহার করেছি আমরা। এছাড়া বাইরে আমরা আরও একটা ট্যাঙ্কি করেছি, যে ওরা গোসল করছে ওই জায়গাটায়। এই পিলারগুলো অলরেডি রং মোটামুটি কাজ করা হয়েছে, ছোটোখাটো কাজ করা হয়েছে। এখনো কিছু কাজ এই পিলারগুলোতে বাকি আছে, ফিনিশিংয়ের কাজ। এটা হচ্ছে আমাদের পার্কিং এরিয়া।
প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে এইটা হচ্ছে আমার বিল্ডিংয়ের ফয়ার। আমাদের সিঁড়িগুলো এগুলো মার্বেলের কাজ করা। আমি একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, কোনো কিছু বলার আগে আপনারা অনেকে বিভিন্ন ধরনের কমেন্টস করেন যে এই জিনিসটা ভালো হয় না, বাসাটা এটা ভালো হয় না, ওইটা ভালো হয় না। ব্যাপারটা হচ্ছে এটা ভাড়া বাসা না যে এখানে এসে কেউ একজন ভাড়া থাকবে, এটা একজনের ব্যক্তিগত বাসা এবং এখানে উনিই থাকবে। তো যার বাসা ওনার পছন্দ, প্রত্যেকটা টাইলস প্রত্যেকটা ম্যাটেরিয়ালস ওনার পছন্দে, পুরো ডিজাইনটা ওনার পছন্দে করা হয়। সো আমরা যদি পজিটিভ কমেন্ট করেন ডাজন্ট ম্যাটার, বাট নেগেটিভ কমেন্টসগুলো হার্ট করে যার বাসা তার, কারণ এটা ওনার পছন্দ। আপনার কাছে ভালো নাই লাগতে পারে, সবার পছন্দ সেম হবে দিস, মানে এটা কখনো কল্পনাও করা যায়। সুতরাং বি রেসপেক্টফুল অন্যের পছন্দের প্রতি। তো এটা হচ্ছে আমাদের মার্বেলের ওয়ার্ক। এরপরে হচ্ছে গিয়ে আমাদের এটা আমাদের চৌকাঠ, মেইন দরজাটা অনেক বড় একটা দরজা হবে। আর এটা হচ্ছে আমাদের সিঁড়িটা, নিচতলা থেকে দোতলায় যাওয়ার সিঁড়িটা। ঢোকার সাথে সাথে একটা ওয়াই শেপের সিঁড়ি, এটা নিচতলা থেকে দোতলায় যাওয়ার একটা ওয়াই শেপের সিঁড়ি। হাতের বামে হচ্ছে আমার ড্রয়িং রুম, ডানে হচ্ছে আমার ডাইনিং রুম। তো এই জায়গাটা একদম পুরোটা ওপেন। এটা রাখার প্রধান কারণ হচ্ছে যাতে ইন্টেরিয়র কাজ করতে আমাদের জন্য সুবিধা হয়, যারা ইন্টেরিয়র কাজ করবে ওনারা যাতে খুব ইজিলি কাজ করতে পারে। সো এই পাশটা আমাদের ড্রয়িং রুম। ডিজাইনের সাথে আমরা কাজ করেছি, এটা কি বলে হাইটটা বাড়িয়েছি, ফ্লোর হাইটটা এটা প্রায় 12 ফিট হাইট আছে। আর একটা ইস্যু হচ্ছে গিয়ে এই যে জানালাগুলো দেখছেন এগুলো একটু রাউন্ড শেপে করা হয়েছে। আপনার এখান থেকে এয়ার সার্কুলেশন, লাইট সার্কুলেশন, দেখেন পুরো বাসাটা কিন্তু অনেক বড়, বাট আমার এবং পুরোটা খোলামেলা করেছি, পুরো যা বাসাটায় কোথাও সামান্যতম অন্ধকার নেই। এইটা হচ্ছে এই যে আমি দাঁড়িয়েছি, এটা হচ্ছে central point of this house this, but এই জায়গাটা কিন্তু অন্ধকার না, ফুললি ওপেন। ওকে, আমাদের ড্রয়িং ডাইনিং দেখিয়েছি আমি। আর এটা হচ্ছে আমাদের একটা ফ্যামিলি লিভিং স্পেস, এখানে ইন্টেরিয়র কাজ হবে। এটা আমাদের কমন ওয়াশরুম। প্রত্যেকটা ওয়াশরুমে আমরা খুব মানে ডিটেইলে কাজ করেছি, আমি একটু ডিটেইলটা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে বেসিন এরিয়া হাত ধোয়ার জন্য, আর এটা হচ্ছে ওয়াশরুমের বেসিন, আর লাস্টে হচ্ছে common, here is the common. So এটা একদম কমপ্লিটলি কি বলবো যে একেবারে কমফোর্টেবল একটা ওয়াশরুম, এবং স্টেপ টু স্টেপ ওয়াশরুমগুলো করা হয়েছে লম্বাটে, বাট খুব সাজিয়ে করেছি আমরা যাতে এটা ই না হয়। এরপরে হচ্ছে এই বেডরুমটা, এটা একমাত্র বেডরুম নিচতলার। সো এই বেডরুমটার
3, 2, 1, action.
Already টাইলসের কাজ শেষ, আমাদের এগুলো থাইয়ের কাজ হবে। এই গ্রিলগুলো কিন্তু বাঁকা করা, এই যেভাবে কার্ভ দেখছেন গ্রিলগুলো কার্ভ করা, কিন্তু আমাদের থাই গ্লাসগুলো সোজা করে করে লাগানো হবে ইনশাআল্লাহ। গেল এটা। এরপরে হচ্ছে আমরা চলে যাই আমাদের কিচেনে। এটা হচ্ছে আমাদের কিচেন এরিয়া। কিচেন এরিয়াতে এখনো কিছু কাজ বাকি আছে টাইলসের প্লাস এটা আমাদের কিচেন এরিয়া, বেশ বড় একটা কিচেন। এই জায়গাটা আমরা রাউন্ড করে স্ল্যাব করেছি। এখানে চুলা থাকবে, সিঙ্ক থাকবে, আর আদার যে বেশ বড় কিচেন, এর সাথে একটা স্টোর রুম করেছি। এটা হচ্ছে স্টোর রুম। স্টোর রুমটা একটু ডার্ক, স্টোর রুম একটু ডার্কই থাকে সিকিউরিটি পারপাস। স্টোর রুমটা করেছি, বাট কিচেনটা অনেক খোলামেলা, কিচেনটা খুব কমফোর্টেবল এবং খুব বেশি গরম না। তো আমরা এই ছিল আমাদের নিচতলা, দোতলায় চলে যাই আমাদের সিঁড়ি দিয়ে। তো এটা হচ্ছে আমাদের নিচতলা থেকে দোতলায় যাওয়ার সিঁড়ি, মেইন যে সিঁড়িটা ওয়াই শেপ করার চেষ্টা করেছি আমরা। এটা ল্যান্ডিংটা বেশ বড় একটা জায়গা করা হয়েছে যাতে এখানেই করা যায়, মোটামুটি দাঁড়ানো যায় এবং কমফোর্টেবলি দাঁড়ানো যায়। রেলিংগুলো যখন করা হবে এটা সৌন্দর্যটা আসবে। এটা হচ্ছে আমি ডান পাশ দিয়ে উঠলাম, বাম পাশ দিয়ে ওঠা যায়, যেভাবে পছন্দ সে যেভাবে পছন্দ সে সেভাবে উঠতে পারবে। মানে এই জায়গাটা আমরা অনেকখানি জায়গা আমরা বিল্ডিংটার এখান থেকে নিয়েছি। এই জায়গাটা একটা ঝাড়বাতির মতন আমরা করব এবং দেখতে যাতে ভালো লাগে সেটার ব্যবস্থা করব। তো দোতলা আমাদের তিনটা বেড আছে, আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে বেড তিনটা দেখাই। প্রথমেই চাইল্ড বেড দুইটা দেখাচ্ছি। এটা হচ্ছে একটা চাইল্ড বেড। প্রত্যেকটা বেডরুমে এই জিনিসগুলো আছে, এই ডিজাইনগুলো আছে। তার সাথে এই বারান্দাটা, এই বাগানটা খুব সুন্দর, প্রচুর গাছ, গাছের বাগান, ফল গাছ, ভিতরে যে বড়ই গাছ দেখা যাচ্ছে, আম গাছ, বিভিন্ন রকমের ফল গাছ, ফলের গাছ আছে। বারান্দাটাও খুব কমফোর্টেবল এবং খুব কোজি। আচ্ছা, আমরা এই যে ডিজাইন, এগুলোকে নইচা বলে। এই যে ডিজাইনগুলো, এগুলো আমরাই লাগিয়েছি এখানে। তো এই বেডরুমের এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা আমি একটু দেখাই আপনাদেরকে। ক্যাবিনেট এরিয়া ওয়াশরুমের। এটা হচ্ছে বেসিন, ঠিক এই জায়গাটা হবে কমোড, আর এটা হচ্ছে শাওয়ার চেম্বার। পুরো বাথরুমটা সবসময় ড্রাই থাকবে এবং ইউজ করতেও খুব কমফোর্টেবল হবে। আমরা সেকেন্ড বেডরুমটায় চলে যাই, আমাদের চাইল্ড বেড সেম মোটামুটি। এখন এখানে মিস্ত্রিরা থাকছে, আমি খুব বেশি না দেখাই। সামনে বারান্দা আছে, ওয়াশরুম আছে। ওয়াশরুমটা যেভাবে ওপাশে দেখেছেন ঠিক সেভাবে। তো চলে যাই আমরা মাস্টার বেডে। মাস্টার বেডটা আমাদের মানে এই বিল্ডিংয়ের 50% জায়গা নিয়ে মাস্টার বেডটা করা, হিউজ স্পেস নিয়ে করা। তো যারা একটু বড় সাইজের মাস্টার বেড পছন্দ করেন তাদের জন্য এই বেডটা একটা চমৎকার উদাহরণ হতে পারে। এটা মানে হিউজ, আমি মানে মেজারমেন্ট বলছি না, বাট হিউজ। এটা এই পাশে বেড রাখলে অ্যাটলিস্ট তিনটা বেড রাখা যাবে, that kind of size এটা। তো এখানে বড় একটা বেড হবে, সাথে ফার্নিচার অনেকগুলো কাজ হবে, ক্যাবিনেট হবে, বেশ কাজ আছে এখানে। এর সাথে আমাদের একটা বারান্দা আছে ওপাশে, আর এপাশে হচ্ছে আমাদের একটা স্পেস আছে। এই স্পেসটা ক্যাবিনেট স্পেস, আমরা ক্লজেট বলি এটা, ওপেন ওয়াকিং ক্লজেট। এখানে ক্লজেট হবে, এখানে চেঞ্জ রুম থাকবে। আর এপাশে আছে এই মাস্টার বেডের ওয়াশরুম, হিউজ স্পেস নিয়ে করা। এটা বেসিন, কমোড, অ্যান্ড এই পাশে শাওয়ার চেম্বার। এগুলো শেষ হোক, ফিনিশিং হলে আমি আপনাদেরকে দেখাবো।
এটা বাথরুমে রাখা হবে। তো আমরা চলে যাই ছাদে। তো ছাদের সিঁড়ি হচ্ছে এটা। আমরা ছাদের সিঁড়িটা ডিফারেন্ট রেখেছি, এটা রাউন্ড শেপে রেখেছি। এই সিঁড়িটা শুধুমাত্র ছাদে যাওয়ার জন্য। এটা অনেক কমফোর্টেবল এবং অনেকখানি জায়গা নিয়ে করা। তো সিঁড়িটার তো ছাদে আমাদের বেশ কিছু অ্যাকোমোডেশন আছে, সেগুলো দেখাবো। সিঁড়িটার ব্যাপারে একটু বলে নিই যে সিঁড়িটা আমার ক্যারিয়ারে আমি যতগুলো এই রাউন্ড সিঁড়ি করেছি, this is the comfortable one, most comfortable one because of the space. আমি এই কথাটা সবাইকে বলি যে আমাকে স্পেস দিতে হবে আপনাকে। আপনি এই সিঁড়িটাতে যত বেশি স্পেস দিবেন, এই সিঁড়িটা তত বেশি সুন্দর হবে এবং তত বেশি কমফোর্টেবল হবে। তো ছাদে আমাদের দুইটা রুম আছে। এপাশে আমাদের একটা বড় হল রুম আছে, এটা রিক্রিয়েশনাল রুম হিসাবে ব্যবহার হবে। বাচ্চাদের টিটি খেলা বা গেম খেলা বা আড্ডা দেওয়া সবাই মিলে বা ফ্যামিলি সবাই বসে কথা বলা, এটা একটা বড় স্পেস, একটা হল রুম, খুব বড় একটা হল রুম করা হয়েছে। এর সাথে এই বারান্দাটা ডিজাইনের জন্য রাখা হয়েছে, বারান্দাটা ডিজাইনের জন্য রাখা হয়েছে। জায়গাটা যথেষ্ট স্পেশিয়াস এবং এখানে প্রচুর মানুষ বসতে পারবে, কমফোর্টেবলি করতে পারবে। ইন্টেরিয়র যখন কোনো ফার্নিচার করলে জিনিসটা আরো সুন্দর দেখে। এই রুমটার জন্য যারা ছাদে আসবেন তাদের ওয়াশরুমের জন্য আলাদা একটা অপশন আছে। এইখানে আমরা একটা ওয়াশরুম অপশন রেখেছি। এই যে আমাদের ওয়াশরুম, তো এটাও বেশ বড় একটা জায়গা। ওপাশে শাওয়ার আছে, কমোড আছে, বেসিন আছে। তো ছাদের যে প্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে পার্কিং টাইলস করেছি আমরা পুরো ছাদটা। পার্কিং টাইলস করার পরে আমরা বাকি যে জায়গাটা আছে সেগুলোতে আমরা মাটি ফেলেছি। আপনাদেরকে দেখাই, এই যে জায়গাগুলো আছে এগুলোতে মাটি ফেলে, এই যে মাটি ফেলে রাখা হয়েছে। এখানে আমরা গাছ করব, পুরো জায়গাটা গাছ করব, ফুলের গাছ এবং ফুল করব। আর এদিকে আমাদের কিছু ডিজাইনের কাজ আছে যাতে একটু ছায়া পাওয়া যায়। মানে এখন প্রচন্ড রৌদ্র, এই যে এই জিনিসগুলো একটু কমফোর্ট দেয়, লুভার বলে এগুলোকে, লুভারের কাজ করেছি। আবার ওই পাশেও লুভারের একটু কাজ আছে। সো ছাদটা এই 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 50% ছাদটা খোলা আছে। এই যে এই পাশেও লুভারের কিছু কাজ আছে। এই আর হচ্ছে আমাদের পানির ট্যাঙ্কিটা উপরে দেওয়া আছে। এই জিনিসটা আমি অনেক বিল্ডিংয়ে দেখিয়েছি যে উপরে স্লোপের ভিতরে আমরা পানির ট্যাঙ্কি দিই। যে এই জায়গাটা পানির ট্যাঙ্কি আছে, যে স্লোপটা দেখতে পাচ্ছেন, স্লোপের ভিতরে পানির ট্যাঙ্কি। ওভারঅল এই হচ্ছে টোটাল এই বিল্ডিংটা। আমরা কাজ শুরু করার পরে, আমরা কাজটা বুঝাই দেওয়ার পরে এখন ফিনিশিংয়ের কাজ চলছে। আমরা পুরো বিল্ডিংয়ে বুঝাই দিই বিভিন্ন রকম কাজ। অনেক সময় ক্লায়েন্টরা চায় একটু স্লো কাজ করতে, অনেক সময় ক্লায়েন্টরা চায় ফাস্ট কাজ করতে। অনেক সময় দেখা যায় যে অনেকে বলে ভাই আমার টাইলসের লোক আছে, টাইলসটা আমি করব, আপনি বাকিটুকু করে দেন। আমি অতটুকুই করে দিই। আমার মেইন যে টার্গেটটা থাকে সেটা হচ্ছে বিল্ডিংটা সুন্দরভাবে কমপ্লিট করা। সেখানে আমি কিভাবে ইনভলভ থাকলাম ডাজন্ট ম্যাটার, আমার কথা হচ্ছে আমি ইনভলভ থাকলেই হলো।
যাতে বিল্ডিংটা আমি ডিজাইন যেভাবে করেছি সেভাবে সুন্দরভাবে সঠিকভাবে বিল্ডিংটার কাজ সম্পন্ন হয়, এটা হচ্ছে আমার মূল টার্গেট। তো সেই টার্গেটটাকে সামনে রেখেই আমি সবগুলো প্রজেক্টে কাজ। আর আমি দেখি না যে ক্লায়েন্ট কি বলছে বা অমুকে কি বলছে, এরকম কাজ করতে এসে অনেকে অনেক কথা বলে, এসে অনেকে খারাপ কথাও বলে, কটু কথা বলে, আমি ওগুলো মাথায়ও রাখি না। আমার মূল টার্গেটই থাকে যে আমি কিভাবে বাড়িটা শেষ করব, কারণ আমার হয়ে আমার ওই বাড়িটা উত্তর দেবে। তো প্রত্যেকটা বাড়ির কাজটি আমি স্পেশালি করি, দেখি এবং স্পেশালি কাজটাকে সম্পন্ন করার চেষ্টা করি। প্রত্যেকটা বাড়িকেই আমি সুন্দর করার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি কাজটা সম্পন্ন করতে পেরেছি এবং ফিনিশিং কাজ চলছে। ইন্টেরিয়র কাজ হওয়ার পর আমি আরেকবার আসবো বাসাটায়, অবশ্যই ওনাদের অনুমতি নিয়ে। এবং ওনারা যিনি বাড়িটা করেছেন উনি অত্যন্ত এই স্থানে অত্যন্ত সম্মানিত মানুষ, সম্মানিত একটা ফ্যামিলি। আশা করি এই বাড়িটা ওনাদের ফ্যামিলির যে স্ট্যাটাস এটা আরও বৃদ্ধি করবে এবং উনি যে একজন রুচিশীল মানুষ এটা প্রকাশ করবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।